উনুন Taste of Bengal. আজ রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। সাধারণত গলদা চিংড়ি দিয়ে মালাইকারি করা হয়ে থাকে, তবে আজ আমি এখানে বাগদা চিংড়ি দিয়ে মালাইকারি রান্না করছি। তাই প্রথমেই মাছের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর মাছটাকে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। গলদা এবং বাগদা দুই প্রকার চিংড়ি ছাড়ানোরই ভিডিও আপনারা ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। চিংড়ি সাইজে যত বড়ই হোক না কেন রান্নার পরে কিন্তু গুটিয়ে যায়, তাই সম্ভব হলে এভাবে একটা করে কাঠি দিয়ে দেবেন, এতে মাছটা গুটিয়ে যাবে না। এখানে আমি 600 গ্রাম চিংড়ি নিয়েছি আর মালাইকারি বানানোর জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা রসুন, 1 চামচ গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা প্রথমে পেস্ট করে নেব। উনুন Taste of Bengal সবসময় চেষ্টা করে আপনাদের কাছে সহজভাবে রান্নাগুলো তুলে ধরার, তাই উনুন টেস্ট অফ বেঙ্গলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর হ্যাঁ, শুধু ইউটিউব না, আপনারা কিন্তু ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। মালাইকারি রান্নার জন্য কড়াইতে আমি হাফ কাপ রিফাইন তেল গরম করে নিলাম। তেল গরম হলে তাতে তেজপাতা আর গোটা সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা আমরা সামান্য নুন দিয়ে ভেজে নেব 2 থেকে 2.5 মিনিট। পরিমাণ মতো নুন দিয়ে আমরা মশলাটা ভেজে নিচ্ছি 2 থেকে 2.5 মিনিট। আপনারা অনেকে অনেকভাবেই মালাইকারি রান্না করে থাকেন এবং সেটা অনেক সুস্বাদু হয়, আমি তা জানি। তবে একদিন আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেও বানাবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। একটু খেয়াল করুন, আমি কিন্তু এখনও চিংড়ি মাছটা ভাজিনি। সব প্রথমেই কড়াইতে তেল গরম করে ফোড়ন দিয়ে তাতে মশলাটা সরাসরি ভেজে নিচ্ছি। আমি একটু অন্যভাবেই রান্নাটা করছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে, অর্থাৎ পেঁয়াজ রসুনের মশলাটা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম জিরে আদা বাটা। এরপরে অর্ধেক পেঁয়াজ এভাবে আমি কুচি করে নিয়েছি আর ওই মশলার সাথে ভেজে নিচ্ছি। আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার, খাবার এবং জলের অপচয় করবেন না। মশলার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দেখুন, এরপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ চিংড়ি মাছটা আমি আলাদা করে ভাজিনি, মশলার সাথে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে বা কষানো হয়ে যাবে।
খাবার সবসময় অন্যদের সাথে ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। মশলার সাথে চিংড়িগুলো কষিয়ে নেব এবং এর জন্য যদি প্রয়োজন হয় তাহলে অল্প জল দেবেন, প্রয়োজন না হলে জল দেবার দরকার নেই। আমি এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢাকা থাকলো। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ঢাকনা আমি সরিয়ে নিচ্ছি আর এরপরে মাছটা একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুপাশই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি দিয়ে দেব টমেটো সস। এখানে 3 টেবিল চামচ টমেটো সস আমি ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি দুধ, অর্থাৎ নারকেলের দুধ। জলও দিতে পারেন, তবে এখানে যেহেতু নারকেলের দুধটা অনেকটাই বেশি রয়েছে তাই আমি দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি। বাজারে অনেক রকম কোকোনাট মিল্ক পাউডার কিনতে পাওয়া যায়, কিন্তু আমি সাধারণত এইভাবে নারকেলের দুধ দিয়েই রান্না করে থাকি। আপনারা যদি নারকেল থেকে দুধ তৈরি করার ভিডিও দেখতে চান তাহলে সেই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নেবেন। এছাড়াও ডেসক্রিপশান বক্সে থাকছে গলদা এবং বাগদা উভয় ধরনের চিংড়ি ছাড়ানোর ভিডিও। মশলার সাথে চিংড়ি কষানো হয়ে গেলে এইবারে আমি বাকি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এখানে 600 গ্রাম চিংড়ির জন্য একটা নারকেলের দুধ নিয়েছি। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে যদি জানান তাহলে আমার খুব ভালো লাগবে। আর উনুন টেস্ট অফ বেঙ্গলের যারা নতুন দর্শক তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিন। নারকেলের দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কুচো করে রাখা অর্ধেক কাঁচা পেঁয়াজ। আপনারা বুঝতেই পারছেন আজকের মালাইকারিটা আমি একটু অন্যরকমভাবে রান্না করছি। আঁচ কমিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব পাতলা ঝোল হয় না, একটু গা মাখা মাখাই ভালো লাগে। তাই গ্রেভি যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে আমরা রান্নাটা করে নেব। যারা চিংড়ি মাছ ভালোবাসেন বা পছন্দ করেন তাদের প্রিয় খাবারের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু থাকে 1 নম্বরে। আর এর স্বাদটা এতখানি ভালো হয় যে অন্য স্বাদের সঙ্গে তুলনা করা চলে না। এর একটা নিজস্বই অন্য রকমের স্বাদ থাকে এবং তখন মনে হয় যেন বলি এই স্বাদের ভাগ হবে না। তবে অনেকে অ্যালার্জির কারণে চিংড়ি মাছ খেতে পারেন না, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে থাকলো চিকেন মালাইকারির ভিডিও লিঙ্ক, অতি অবশ্যই তারা ট্রাই করবেন।
গ্রেভি শুকিয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ব্যাস, তাহলেই রেডি আমাদের গরম গরম সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। আর এটা খেতে এতটাই ভালো হয়েছিল যে আমাকে বলতেই হচ্ছে এই স্বাদের ভাগ হবে। আর এই ভিডিওটাও আপনারা ভাগ করে নেবেন বা শেয়ার করে নেবেন, কারণ শেয়ারিং is caring.
Yummy yummy, অসাধারণ হয়েছে, অসাধারণ অসাধারণ। আমি শিওর আপনারা এরকম ভালো রান্না আগে খাননি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, তারপরে আপনারা নিজেই আসবেন কমেন্ট করতে। ধন্যবাদ।